আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। দেখেন কি চলে আসছে, অসম্ভব সুন্দর নতুন আরও একটি কালেকশন, সম্পূর্ণ কটনের উপরে। যারা ঈদের জন্য একটু কটন বেজে ফ্যান্সি কিছু চাচ্ছেন, এই ড্রেসটি আপনার জন্য। পাকিস্তানি ইন্সপায়ার্ড maria.b ক্যাটালগের একদম লাক্সারি কালেকশন। ক্যাটালগে যা দেখতেছেন হুবহু সেম, একদম সম্পূর্ণ সুতির মধ্যে কটনের বেজের dress, যেটা একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন। এবং এটার দুটি কালার আসছে, দুটি কালারই দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা ক্যাটালগ হচ্ছে, দুইটাই দুর্দান্ত। যারা ঈদের জন্য এই টাইপের একটা dress চাচ্ছেন, নিঃসন্দেহে এই ভিডিওটি আপনার জন্য। দামটাও থাকবে একদম রিজনেবল, মাত্র 2150 টাকা ড্রেসটি নিতে পারবেন। একদম ফ্যান্সি গ্রেডের dress, টোটালি ডিফারেন্ট। এবং এই কোরবানি ঈদের জন্য এটা একটা স্পেশাল কালেকশন। তো ডিটেলে যাওয়ার আগে শোরুম কোথায়, কিভাবে নেবেন সব কিছু আমরা একটু বলে দিচ্ছি। আর দুটি কালারই আপনারা দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখতে থাকুন, নিতে ইচ্ছে করবে। এত সুন্দর একটি কালেকশন, একদম টপ লেভেলের ডিজাইন। কেনাকাটা সর্বোপরি সবসময় নতুন নতুন ডিজাইন, trending কালেকশনগুলো আপনাদেরকে উপহার দিয়ে আসতেছে। আজকে কিন্তু এর ব্যতিক্রম নয়। তো আমরা ফার্স্টে যে কালারটা আমরা দেখাবো, এটা হচ্ছে অর্ডার নাম্বার, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে এই নম্বর দুটির যে কোনো একটিতে। এবং যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশটটা ইনবক্স করলে হবে। ফার্স্টে যে ডিজাইনটা আমরা দেখাচ্ছিলাম, এটার মূল ডিজাইনটা হচ্ছে, আমি ক্যাটালগটা একটু দেখাই। মূল ক্যাটালগ থাকবে এই ক্যাটালগটি, যেটার সম্পূর্ণ ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হুবহু সেম, যেটা পুরো ডিজাইনটা নিচের অংশ এরকম কাটওয়ার্ক, এরকম একটা শেড থাকবে, টোটালি ডিফারেন্ট। এটা পাকিস্তানি maria.b ক্যাটালগে ইন্সপায়ার্ড এই কালেকশন, মানে চোখে লাগার মতো এই কালেকশন, দেখা মাত্রই নিতে ইচ্ছে করবে, এত চমৎকার। আমি নিচের অংশটা আমি দেখাবো একটু উপরের দিকে, যে সম্পূর্ণ dress নিচেরটাই হচ্ছে হাইলাইট, যেটা হচ্ছে পুরোটা ডিজাইন কি পরিমাণ সুন্দর ওয়েতে দেখেন একটা কাটওয়ার্কের ডিজাইন করা আছে, হুবহু সেম, অসম্ভব সুন্দর এই কালেকশনটি আপনি টেইলার থেকে মেক করে নিতে হবে, এটা আলাদাভাবে আসছে। এবং সম্পূর্ণ বডিটা দেখেন একটা চমৎকার ওয়েতে একটা শেডের একটি হাইপ পাচ্ছেন, খুব সুন্দর, একটু হালকা লাইট শেড এবং উপরে কিন্তু একদম ভায়োলেট, টোটালি আনকমন। ঈদের জন্য কটনের একটা ফ্যান্সি লেভেলের কালেকশন। এবং ফুল বডিটা কীরকম পাবেন, সম্পূর্ণ সুইস কটন, একদম প্রিমিয়াম গ্রেড, সেই সাথে এই ধরনের একটা সুতার ওয়ার্ক পাচ্ছেন পুরোটা জুড়ে, পুরোটা জুড়ে এই ধরনের একটা ওয়ার্ক পাচ্ছেন। যারা কটন বেজে ফ্যান্সি dress চাচ্ছেন নিয়ে নিন, ফুল বডি ওয়ার্ক করা আছে। দামটা কিন্তু একদম হাতের নাগালে আছে। খুচরা মূল্য এগুলো কিন্তু অফলাইন মার্কেট থেকে নিতে গেলে আরও এক্সপেন্সিভ হবে, সো আপনারা নিয়ে নেবেন এই ড্রেসটা, মিস করবেন না। প্রায় 85 না 90 ইঞ্চিস বডি ক্যাপাসিটি আছে, প্রচুর বডি ক্যাপাসিটি। এবং স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক আছে, পাশাপাশি স্লিপসেও কিন্তু আলাদা একটা প্যাচেজ আছে, যেটা হচ্ছে আপনি ক্যাটালগেই দেখবেন।
স্লিভসটা খুব সুন্দর ওয়েতে আপনি মেক করতে পারবেন, যেভাবে খুশি চমৎকার ওয়েতে কাজটা করে ফেলতে পারবেন। এবং বডি ক্যাপাসিটি অলমোস্ট 85 ইঞ্চ থেকে 90 ইঞ্চিস আছে, লেন্থে আপনি 48 পর্যন্ত রাখতে পারবেন, যে একদম আলাদা একটা হাইপ থাকবে ড্রেসটার মধ্যে। অসাধারণ লেভেলের সুন্দর, যেটা হচ্ছে অসাধারণ লেভেলের সুন্দর একটি dress, মাত্র 2150 টাকা। যারা পাইকারি নিচ্ছেন, পাইকারির জন্য আমাদের একই নম্বরে আপনি যোগাযোগের দামটা জেনে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন, 2.5 গজের বেশি আছে। খুব ইজিলি প্লাজো প্যান্ট যে কোনো স্টাইলে চান আপনি মেক করতে পারবেন। সেই সাথে দোপাট্টার কথা বলছিলাম, অনন্য সুন্দর একটি দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল না, এটা 5D প্রিন্টেডের উপর, যেটা দেখতে এক দেখাতে ভালো লাগতেছে। কালারটা জাস্ট ওয়াও, কি পরিমাণ সুন্দর একটা কালেকশন, একেবারে trending. Kena Kata সবসময় আপনাদের জন্য এরকম হাইপ তোলা ডিজাইনগুলো সবসময় প্রোভাইড করে থাকে, উপহার দিয়ে থাকে। সো আপনারা মিস করবেন না। ঈদের জন্য যারা সুন্দর একটা dress চাচ্ছেন অবশ্যই ড্রেসটা নেওয়ার চেষ্টা করবেন এইখান থেকে। দামটা থাকবে মাত্র 2150 টাকা। তো যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখেছি সেই নম্বর। সেকেন্ড কালারটায় যাব, অন্য লেভেলের সুন্দর এই ড্রেসটা maria.B পাকিস্তানি ক্যাটালগের, কি পরিমাণ যে সুন্দর, জাস্ট ওয়াও। আচ্ছা, আরেকটা কালার কথা বলছিলাম, এই হচ্ছে সেকেন্ড কালারটা। পুরো কালারটা দেখতে পাচ্ছেন নিচের অংশে একেবারে সেম ওয়েতে আরেকটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, টোটালি আনকমন। আর যে কাজটা আপনি দেখলেই বুঝতে পারবেন, এই যে দেখেন, এই কালারটা লাইক একটু মাস্টার্ড শেডের উপর থাকবে এবং পুরোটা ডিজাইন নিচের অংশটা কিন্তু খুব হাইলাইট হয়েছে, একদম ডিফারেন্ট। টেলারকে যখন মেক করাবেন অবশ্যই এটা কাট ওয়ার্ক করে এই ধরনের ডিজাইনটা যেভাবে আছে সেভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর, একটু টান দেওয়ার পরে আমি দেখায় দিই। অবশ্যই টেলার থেকে যখন মেক করবেন, এটা যে ডিজাইন ওয়ে আছে একদম হ্যাভি এমব্রয়ডারি, যেটা আলাদা প্যাচেস দেওয়া আছে, সে প্যাচেস থেকে ঠিক সেম ওয়েতে কাজটা করে নেবেন, আরও বেশি স্মার্ট লাগবে ইনশাআল্লাহ। আর এইটার শেডটা আপনার খেয়াল করবেন, পুরো ডিজাইনের শেডটা হচ্ছে নিচে একটু লাইট শেড থেকে শুরু করে উপরের অংশটা কিন্তু খুবই ডিসেন্ট একটা কালার এবং সম্পূর্ণ বডিটা থাকবে এই ধরনের একটা ডিজাইন। মানে দেখা মাত্র নেওয়ার চেষ্টা করবেন, একদম আপডেট কিছু। আর একই সাথে একটু উপরে টান দাও, একই সাথে পুরো ড্রেসের সাথে এখানে আরও একটা প্রিন্টেড সালোয়ার আসছে, যেটা আগেরটাও দেখতে পাচ্ছেন প্রিন্টেডের উপরে। এবং স্লিভসের যে ডিজাইনটা আমরা দেখাবো শেডের উপরে, এই স্লিভসের ডিজাইনের সাথে ঠিক এরকম একটা আলাদা প্যাচেস পাবেন, যাতে করে এইরকম একটা প্যাচেস থাকলে স্লিভসটা কিন্তু আরও গর্জিয়াস লাগে। এছাড়া পুরো বডিটা কিন্তু এই ধরনের ডিজাইনটা থাকতেছে, অসম্ভব সুন্দর এই কালেকশনটি মিস করা যাবে না। যারা এই টাইপের একটি কটনের dress চাচ্ছেন, সম্পূর্ণ কটনের উপর একটা ফ্যান্সি লেভেলের dress পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 2150 টাকায়। যারা নেবেন সত্যিই জিতে যাবেন, কারণ এই ফ্যান্সি ড্রেসগুলো এই দামের না। আর যে দোপাট্টাগুলো আসছে এটা টু মাচ বিগ সাইজ, কারণ এত বড় দোপাট্টা, সম্পূর্ণ কটন, ট্রান্সপারেন্ট একটি কটন, এবং এইটা আপনি যখন পরবেন একটা পিওরে ফিল হবে, একেবারে হালকা পাতলা। মানে আপনি যখন পরবেন আপনি মনে হয় পিওর ওড়না পরছেন, মানে একদম হালকা একটা কটনের দোপাট্টা, অসম্ভব সুন্দর, অসাধারণ, অসাধারণ। তো চোখে লাগার মতো এই কালেকশনটি একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 2150 টাকার ড্রেসটি নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন চটজলদি অর্ডারটি ডান করে ফেলবেন। আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখেছি সেই নম্বরে। আর প্রোডাক্টটি কেমন লাগলো ভিডিওর মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটি। আর এটা হচ্ছে পাইকারি যারা নিচ্ছেন এরকম বান্ডিল সহ নিতে হবে, দুইটি কালারের, সিঙ্গেল কালারের 4 পিসের বান্ডিল। আপনার চাইলে দুটি দুটি করে 4 পিসের বান্ডিলও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, পর্যাপ্ত কোয়ান্টিটি আসছে ইনশাআল্লাহ। তো কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে এটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।